আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা একদম ঝিমঝাম বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, নিরিবিলি উলুস্থুল বৃষ্টি হচ্ছে, কোনো বাতাস নাই, বান নাই, কোনো বজ্রপাত নাই। হ্যাঁ, সেরেফ বৃষ্টি। আর বৃষ্টি যে এই সেই বৃষ্টি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। মনে হয় যে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আমরা যে আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যে আল্লাহ যে হ্যাঁ সৈয়বান নাফিআ, নাফিয়া বৃষ্টি দেন, মনে হয় আল্লাহ তাআলা নাফিয়া বৃষ্টি দিচ্ছে আমাদেরকে, উপকারী বৃষ্টি দিচ্ছে আল্লাহ তাআলা। আর এমন দেখা যাচ্ছে কেন? হ্যাঁ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে ঢাকা, বাট কোনো বজ্রপাত নাই, কোনো বান বাতাস নাই, সেরেফ বৃষ্টি। এই বৃষ্টির জন্য আমরা সবসময় দোয়া পড়তে পারি, আল্লাহুম্মা সয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সয়্যিবান নাফিআ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দেয়, উপকারী বৃষ্টি দেয়, এই দোয়া সবসময় পড়তে পারেন। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে না অবশ্যই কমেন্টও বলে যেতে পারেন। আর ইদানিং বৃষ্টি এমন যে একই গ্রাম, এক গ্রামের এক পাশে বৃষ্টি হচ্ছে, অন্য পাশে আর বৃষ্টি হচ্ছে না। আল্লাহ তাআলার নীলা খেলা, তাই না? আল্লাহ তাআলার কুদরত, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কুদরত, আমার মালিকের, আমার রবের নীলা খেলা বুঝতে একই এলাকা, একই ওয়ার্ড, একই ইউনিয়ন, আপনার এক পাশে বৃষ্টি হচ্ছে, আরেক পাশে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির আওয়াজ শুনতে পান কিনা সেটা জানি না, বাকি খুব সুন্দর বৃষ্টির আওয়াজটা। আপনার বজ্রপাত নাই, কোনো বাতাস নাই, তো সেরেফ বৃষ্টি। এই জন্য আমরা রহমতের বৃষ্টির জন্য এই দোয়া পড়তে পারি যে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়েন, উপকারী বৃষ্টি দিয়েন, এই দোয়া পড়তে পারি আমরা সবাই। আর হ্যাঁ, হ্যালো গাইস, আমি শরীফুল ইসলাম জিহাদি, Voice Of Shariful ইউটিউবে একটা চ্যানেল আছে, একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে আসবেন। শরীফুল ইসলাম জিহাদি মেইন একটা আইডি আছে, প্লিজ একটু সঙ্গেই থাকবেন। ক্ষণিকের পাতা একটা ফেসবুক পেজ আছে, একটু সঙ্গ দিলে কি হয়, সবাই আমার ভিডিওগুলো ভালো হোক, খারাপ হোক, মন্দ হোক, একটু দেখবেন, অন্তত দেখার পরে উৎসাহমূলক একটা কমেন্ট করবেন। আপনাদের দেখা, কমেন্ট করা, এগুলাই আমার সামনে এগিয়ে যাওয়ার রাস্তা। সো সবগুলো ভিডিও ভালো হবে না, কথাগুলো ভালো হবে না, কথার ধরনও ভালো না, সেটা বুঝি। তারপরও ছোটো ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, স্নেহের ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখা ভিডিওগুলো একটু দেখবেন, 2 4 5 10টা কমেন্ট করবেন। এতে করে কি হয় জানেন, এতে করে আমার একটু উপকার হবে। এই সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি রবের দরবারে। আল্লাহ তাআলা সবার সহায় হোক, আল্লাহ তাআলা সবার আর্থিকের মধ্যে সচ্ছলতা দান করুক। ওই যে একটা প্লেন ল্যান্ড করতেছে, আপনারা দেখতে পান কিনা আমি জানি না, একটা প্লেন আসতেছে, এখন ল্যান্ড করবে, ল্যান্ড করবে।
এই পাঁচতলার বেলকনি বারিন্দায় বৈশা ভিডিওটা ধারণ করছি। খুব সুন্দর লাগে রাতের ভিউ, তাই না? কি সুন্দর করে আল্লাহ তাআলা এই দুনিয়া সাজিয়েছে। এই দুনিয়া একদিন ছাড়তেই হবে আমাকে। ওই ফ্লাইওভারের উপরে ওই জ্যাম লেগে গেছে। এই জায়গায় আপনার নিচে বলেন উপরে বলেন, প্রত্যেকটা জায়গায় ফ্লাইওভারের নিচে জ্যাম আছে। যাই হোক, সাডেনলি ভিডিওটা ধারণ করা, জিমজাম খুব সুন্দর দারুণ বৃষ্টি হচ্ছে, তাই মনে করলাম একটু একটা ভিডিও ধারণ করি, সবাই সাথে শেয়ার করি। আর কোন এলাকায় হচ্ছে, কোথায় হচ্ছে, কোথায় হচ্ছে না, একটু জানাইলে ভালো হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।